হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি vlog ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, তবে অফ ক্যামেরায় ঘর সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এখন যেহেতু রমজান মাস, সকালে নাস্তার তেমন একটা ঝামেলা থাকে না, তো আমি হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। এখানে এগুলো হচ্ছে আমার লেন্সের কালেকশন, ওটা গুছিয়ে নিলাম। আর এই যে এগুলো হচ্ছে আমার ছোট ছোট পারফিউমের বোতল, মানে বড় বোতলের সাথেই এগুলো ছিল। তো এগুলো হচ্ছে ভ্যানিটিতে সবসময় ক্যারি করা যায়। আর এই যে এই দুটো ক্রিম হচ্ছে শীতের ক্রিম, এগুলো আমার বোন বাইরে থেকে পাঠিয়েছিল, এগুলো ইউজ করা হয়নি। এই ক্রিমটা অনেক ভালো, কোনো স্মেল নেই, কিন্তু একদম ভালো। আর এই লোশনটাও ব্যবহার করা হয়নি, এটা আমার চাচি শাশুড়ি দিয়েছিল, ওনারা যখন আমেরিকা থেকে এসেছিল, এখনও আর ইউজ করা হয়নি। আর এই যে এই সেন্টের ঘ্রাণটা আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমার কাছে যেটা খুব বেশি ভালো লাগে আমি ওই সেন্টটা একদম শেষ করি না, অল্প কিছু হলেও রেখে দেই। যেমন এই যে এই সেন্টটা, এটার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য এটা কিন্তু আমি একদম শেষ করিনি, এটা এইটুকুন রেখে দিয়েছি। এগুলো হচ্ছে সবই আমার বোন দিয়েছিল। আসলে অনেকদিন যাবতই সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, আর গোছানো হচ্ছিল না, তেমন একটা সময় পাচ্ছিলাম না, এর জন্য সবকিছু একটু গুছিয়ে নিলাম। এখন যেহেতু সকালে তেমন একটা ঝামেলা থাকে না, তাই একটু গুছিয়ে নিলাম।
আর এই যে আমার এই মেকআপ অর্গানাইজারটা কিন্তু আমার কাছে বেশ পছন্দের একটা অর্গানাইজার। আর এই যে আমার এই আইশ্যাডো প্যালেটটা কিন্তু আমার বোন দিয়েছিল, এটাও কিন্তু ভীষণ ভালো। আসলে বাংলাদেশে যে আইশ্যাডো প্যালেটগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু তেমন একটা ফিনিশিং ভালো আসে না, কিন্তু এটা একদম সুন্দর ফিনিশিং ভালো আসে। আর এই যে সব কিছু গোছানোর পর হচ্ছে আমি আইমানকে স্কুল থেকে আনার পথে একটু RFL best বাইতে গিয়েছিলাম। এখানে আমার কিছু ঘরের দরকারি কিছু জিনিস কেনার ছিল, তো দেখলাম ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনো কিছু ছাড়ে আছে কিনা আর নতুন কোনো কালেকশন কি কি এসেছে সেগুলো একটু ঘুরে দেখছিলাম। এখানে দেখলাম ফ্লাওয়ার ছাপার যে দুইটা মামপট ছিল ওই দুইটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আসলে অনেক কিছুই ভালো লাগে, কিন্তু ভালো লাগলেই তো সব জিনিস আর নেওয়া যায় না। এই জুসের জগটাও খুব সুন্দর ছিল। আসলে ওরা যে বড় অ্যামাউন্টের যে জিনিসগুলো আছে ওগুলোতে বেশি ছাড় দিয়েছে, ছোটোখাটো জিনিসে তেমন কোনো ছাড় নেই। এখানে ইউনিক ইউনিক অনেক সুন্দর সুন্দর জিনিস যেমন পাওয়া যায় তেমন দামটাও কিন্তু একটু বেশি, মানে বাহিরের যে জিনিসগুলো তার থেকে এখানে একটু দামটা বেশি। কিন্তু এখানকার প্রতিটা জিনিস খুব ভালো, অনেক কোয়ালিটিফুল আর কি। আর এই হ্যাঙ্গিংগুলো কিন্তু টাইলসে ভালো কাজ করে, তো এখান থেকে আমি টাইলসে লাগানোর জন্য একটা ওয়াল হ্যাঙ্গিং নিয়েছি।
আর এই যে এই গতবার এই মগটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু তখন নিতে পারিনি। তো এবার হচ্ছে এই মগটা আমি নিয়ে নিয়েছি। এই মগটা আসলে অনেক দিন যাবতই আমার কাছে খুব পছন্দের তালিকায় ছিল, কিন্তু নেওয়া হয়নি। আর এই যে এখানে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়েছে এই এখানকার কালেকশনগুলোতে। তো এখানে যে হোয়াইট কালারের যে পেয়ালাগুলো ছিল, অনেক কিছুই ছিল হোয়াইট কালারের ওপর, তো ওগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এই ডিশগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু অনেক প্রাইস অনেক বেশি, এই কারণে কখনো নেওয়া হয়নি। আসলে এসব দোকানে আসলে মাথা নষ্ট হয়ে যায়, অনেক জিনিসই আছে অনেক সুন্দর সুন্দর। তো ঘুরে দেখার পর আমার প্রয়োজনীয় যেটুক সেইটুকু নেওয়ার পর আমি চলে এসেছি। আর এই যে বাসায় আসার পর আমি এই যে হোয়াইট কালার যে র্যাকটা নিয়েছি, অর্গানাইজারটা, এটা কিন্তু আমি আরএফএল থেকে নিয়ে নিই, ওটা অন্য শপ থেকে নেওয়া হয়েছে। আর এই যে দুইটা বক্স নিয়েছি, একটা হচ্ছে ছোট, এই ছোট বক্সটা দেখতে ভীষণ কিউট ছিল। আর এটা হচ্ছে আইমান পছন্দ করেছে। আইমান বলছিল মা আমাকে এটা নিয়ে দাও, এটা আমি টিফিন নেব। এই তো খুব সামান্য কিছু কিনেছি, যেটুকু আমার দরকার ছিল শুধু সেগুলোই আমি কিনেছি, এর বাইরে কোনো কিছুই কিনিনি। আর এই পছন্দের তালিকায় ছিল আমার এই মগটা, এটা আমি আসলে অনেক দিন যাবতই কিনতে চেয়েছি কিন্তু কেনা হয়নি। আর এখন চলে এসেছি বিকালের দিকে। তো আমি এখানে ইফতারির জন্য ইফতার রেডি করছি। আমি আসলে বেগুনি তেমন একটা ভালো করতে পারি না, তো এখানে কিছু বেগুনি ভেজে নিচ্ছি। তো বেগুনিটা আসলে আমার কাছে খেতে ভালোই লাগে, কিন্তু একটু অ্যালার্জির প্রবলেম আছে, যার কারণে প্রতিদিন করি না, মাঝে মধ্যে করি। আর এই যে কিছু ফ্রোজেন রোল ছিল, আমার আগের ভিডিও যারা দেখেছে, তো কিছু রোল আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এটাই এখন আমি ভেজে নেব। আর আমি আগে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে রাখিনি ফ্রিজে, এখন একটু ব্রেড ক্রাম দিয়ে মুড়িয়ে নেব।
আর এদিকে হচ্ছে আমি কিছুটা দুধ জাল করে নিয়েছি, আজ একটু সেমাই ভিজাবো এই জন্য। আর এই রোলটা হচ্ছে বেশিরভাগ আমার বড় ছেলে খুব বেশি পছন্দ করে, আমার খুব একটা তেমন ভালো লাগে না। আমার সিম্পল জিনিস হলেই চলে, যেমন পেঁয়াজু, তারপর বেগুনি, এগুলো দিয়ে আমার ifter করতে বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু মানুষ কম, এই জন্য আমি কিন্তু তিনটা রোল ভেজেছি, খুব বেশি পরিমাণে ভাজিনি। আর এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য ডাল বাটাটা রেডি করছি। তো এখানে আমি সব মশলা দেওয়ার পর হালকা একটু বেসন দিয়ে দিচ্ছি, এতে করে আমার কাছে আর কি মনে হয় যে পেঁয়াজুটা বেশি ভালো হয় খেতে। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে আমি কিছুটা পেঁয়াজু হচ্ছে একটু আলাদা এক্সপেরিমেন্ট করেছি, এখানে হচ্ছে একটু ব্রেড ক্রামস দিয়ে উপরে মুড়িয়ে নিয়েছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে যে ব্রেড ক্রামস দিয়ে মুড়িয়ে নিলে পেঁয়াজু ভাজলে বেশি খেতে ভালো লাগে। আর এখানে আমি কিছুটা সেমাই ভিজিয়ে নিচ্ছি। এই তো এগুলোই ছিল আজকে আমাদের সিম্পল ifter. তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।